অবশেষে মাধুরী উঠে এলো পুলিশের জালে। সঙ্গে থাকা 9 গ্রাম হেরোইন সহ মাধুরীকে বগলদাবা করে নিল AGARTALA পশ্চিম থানার পুলিশ। জানা গেছে, রাজধানীর কৃষ্ণনগর প্রগতি রোড সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে নেশার মায়াজাল বিস্তার করে রেখেছিলেন মাধুরী দেববর্মা। তার জালে শিকার ধরা পড়ত সব অল্প বয়সী যুবক, নাবালক। তার সাম্রাজ্যের কাহিনী জানত পুলিশ। পুরনো কারবারি হিসেবে খ্যাতি রয়েছে মাধুরী দেববর্মার। জনশ্রুতি এমনই। তাকে ধরতে নাকি তকে তকে ছিল পুলিশ। অবশেষে জালে তুলতেই হলো মাধুরীকে। মাধুরীর ধরা পড়ার ঘটনা জানাতে সংবাদ মাধ্যমে বসেছিলেন সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। কি জানালেন মহকুমা পুলিশ আধিকারিক, দেখুন।
গোপন সূত্রে একটা খবর ছিল যে একজন মহিলা কৃষ্ণনগর এবং তার সংলগ্ন এলাকাতে, বিশেষ করে কৃষ্ণনগর অ্যাডভাইজার যমুনি প্রগতি রোড এবং এই সমস্ত এলাকাতে মহিলা নেশা জাতীয় জিনিস বিক্রি করছে ইয়াং যে ছেলেরা আছে ওদের কাছে, এই ধরনের একটা খবর ছিল। সেটার উপর ভিত্তি করে একটা অফিসারের টিম তৈরি করা হয় পশ্চিম থানা, ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে। সেখানে সব অফিসাররাই ছিলেন যাদের দেখছেন, এবং সাথে মহিলা অফিসারও ছিল। তো অ্যাকর্ডিংলি গতকালকে যে মহিলার প্রতি আমাদের টার্গেট ছিল সেই মাধুরী দেববর্মা, ওর বাড়ি হচ্ছে ওল্ড কালীবাড়ি লেন, ওর কাছ থেকে প্রায় 9 গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে এবং অনেকগুলি কোটা পাওয়া গেছে যেগুলির মধ্যে ওর এগুলি বিক্রি করা, মানে ঢুকিয়ে ব্রাউন সুগার ঢুকিয়ে বিক্রি করা হয়। তো মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে একটি সুনির্দিষ্ট এফআইআর নেওয়া হয়েছে এনডিপিএস এর উপর, এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা ওই জায়গার যদি অন্যান্য যদি কেউ জড়িত থাকে, বিশেষ করে মহিলা বা পুরুষ, তাদের নাম আমরা জানতে পারবো এবং ওদেরকেও আমরা অ্যারেস্ট করতে পারবো।